সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানানোর চেষ্টা করব কিভাবে মুখী কচু বা ইরি কচু চাষ করা হয়। এখানে একজন আদর্শ বা দক্ষ চাষি আছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে আপনি মুখী কচু চাষ করছেন, এখানে কতটুকু জমি এটা?
15 কাঠা।
15 কাঠা, তাই তো? আচ্ছা, আপনাদের এখানে কত কাঠায় এক বিঘা?
33 শতক।
33 শতক। আচ্ছা, 33 শতকেই এক বিঘা। দর্শক, এই যে এখানে দেখছেন যে জমিটা, এখানে 15 কাঠা জমিতে এই মুখী কচু বা অঞ্চলভেদে অনেক জায়গায় বলা হয় ইরি কচু নাকি, এর কি কি নাম আছে?
ওই মুখী কচু, ইরি কচু দুটো আমরা বলি ওই মুখী কচু।
আপনারা কি বলেন? মুখী কচু।
হুম,
একটু জোরে কথা বলেন, নাই তো বোঝা যাবে না তো। আপনারা কি বলেন?
মুখী কচু।
মুখী কচু, তাই তো? তা আপনি এই যে মুখী কচু চাষ করছেন, এই যে বর্তমান অবস্থা দেখছি গাছের, এবং এই যে পিলি টানা হয়ে গেছে, তাই তো?
হুম,
কতদিন বয়স এই গাছগুলোর এখন?
এখন এই 5-6 মাস হয়েছে।
6 মাস।
হুম,
আচ্ছা দর্শক, আপনারা যে গাছগুলো দেখছেন মুখী কচুর বা ইরি কচুর, এগুলোর বয়স হয়েছে 5 থেকে 6 মাস এবং পিলি টানা হয়েছে তো বেশি দিন হয়নি। কবে পিলি টানছেন? কয়দিন পরে?
এ আজ 20-22 দিন হচ্ছে।
22 দিন, তার মানে 5 মাস পরে পিলিটা কাটতে হয়, তাই তো?
এর আগে একদিন কাটিছি।
আচ্ছা, মানে ধাপে ধাপে 2-3 বারে কাটছেন।
হ্যাঁ, যে
আচ্ছা দর্শক, যেটা মুখী কচু চাষের জন্য অনেক জরুরি এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো পিলি বা বেড তৈরি করা। এই বেডটা কখন তৈরি করতে হয়, কিভাবে তৈরি করতে হয় বা একবারে তৈরি করা যায় কিনা, সেটা একটু আপনাদেরকে জানাই।
না না না, একবার
ভাই, পিলিটা আসলে কিভাবে কখন করতে হবে এটার একটু বিস্তারিত বলেন তো।
এ গাছের বয়স যখন 3 থেকে 4 মাস হবে সেখানে একবার পিলি টানতে হবে।
আচ্ছা, প্রথম ধাপে।
হ্যাঁ, এবার 15-20 দিন ওই হয়ে গেলি মাসখানি পরে দ্বিতীয় টান দিলে হয়ে যাবে, নাইতে পানি গেলি এরে ভেঙে ভেঙে যাবে পিলি, এই জন্য দ্বিতীয় বান্ডলে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, ও মানে দুইবারে যদি দেন বা দুই ধাপে যদি একটা পিলি তৈরি করেন বা এই বেড বা পিলিটা যদি দুইবারে তৈরি করেন মাটির সরায়ে, তাহলে আর মানে পানি এর ভিতর ঢুকতে পারে না, তাই তো?
না না,
আচ্ছা, তো ভাই, এই যে মুখী কচু, এই মুখী কচু আমরা শুনি যে বিঘায় নাকি 90 মণ 95 মণ ফলন পাওয়া যায়, এটা কি সত্যি কথা?
কিছু কিছু জায়গায় হয়।
আপনারা কেমন ফলন পাচ্ছেন?
আমরা ওই 80 মণ 75 মণ এইরকম।
আচ্ছা, মানে এর আগে অনেকবার চাষ করছেন তো নাকি?
হুম হুম, আমি এই 5 বার করেছি।
5বার, মানে 5 বছর ধরে এই মুখী কচুর চাষ করছেন।
জি
দর্শক দেখছেন, আসলে এই যে মুখী কচুর যে চাষটা, এটা আসলে যেমন লাভ আছে তেমন আবার ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই তো ভাই?
জি
রোগবালাই তো প্রচুর পরিমাণ হয়।
ভাই, এই স্প্রে দিয়ে 3 দিন স্প্রে দিয়েছি, 3 দিন স্প্রে পরে আজকে আবার স্প্রে দিতে হয়।
আচ্ছা দর্শক, আসলে মানে যেমন কষ্ট আছে তেমন এখানে সুফলও আছে। আসলে স্প্রে বলা হয়েছে মানে কি, গাছগুলো সুস্থ সবল রাখার জন্য, পাতাগুলো সুস্থ সবল রাখার জন্য, মাটিটা ভালো রাখার জন্য, পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করার জন্য সবসময় এই জমিটা প্রচুর পরিমাণ পরিচর্যার প্রয়োজন হয়। শুধু যে লাভ এমনটাই না। তো ভাই, আপনি এই যে মুখী কচু চাষ করছেন এর আগে 5 বছর, তো আসলে বলবেন যে মুখী কচুর চাষটা যদি কেউ করতে চায়, নতুন চাষি বা এই বছর যারা নতুন করছে, তাদের কোন বিষয়গুলো জানা খুব প্রয়োজন?
কিভাবে চাষ করতে হয় কি।
আচ্ছা, তা আমাদের একটু বিস্তারিত একটু বলেন তো, শুরু থেকে আসলে লাগানোর সময়টা বা বেড তৈরি বা হলো।
আচ্ছা, এক বিঘে জমিতে ধরো আগে 8-10 খান চাষ দিতে হবে, রোটার দিতে হবে, দিয়ে মাটিটা ঝুরঝুরি করতে হবে, করে কচু পুঁততে হবে। পোতার পরে ধরো জো টানি গেল, মেশিন জুড়ে পানি দিয়ে দিলাম, চারা বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে চারা যখন যখন ভাইরাস ভাইরাস লাগাবা, ওই সময় আমরা বিঙ্গো পাউডার টাউডার দিয়ে গাছগুলো প্রয়োগ করে উঁচু করার জন্য চিন্তা করি, ভালো করা নিচের থেকে।
আচ্ছা, মানে গাছের ভিটামিন দেন, তাই তো?
হ্যাঁ, গাছের ভিটামিন।
গাছে যাতে রোগ বালাই আক্রমণ না হয়।
না,
তা আপনি যেটা বললেন যে প্রথমে আপনারা জমিটা 5 থেকে 7টা বা 8টাও অনেক সময় চাষ দিতে হয়, মানে নাঙল দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দিয়ে মাটিটা একদম ঝুরঝুরে করে নেবেন, তাই তো? মাটিটা ঝুরঝুরে করে নেওয়ার পরে আপনারা কি বীজ পোতেন নাকি?
হ্যাঁ, বীজ।
বীজ পোতেন। আচ্ছা, 1 বিঘা জমিতে কতটুকু বীজ লাগতে পারে?
এক বিঘে জমিতে যদি বীজ সাইজ ছোট হয় তা 2.5 মনে হয়ে যাবে।
2.5 মণ।
2.5 মণ।
আচ্ছা, এই বীজের দাম কেমন ভাই?
ভাই এবার গেছে 8,000 টাকা মন।
8,000। ও 160-70 টাকা করে কেজি পড়ছে, তাই তো?
না না, 200 টাকা, 8,000 টাকা মন হলে 200 টাকা কেজি হয়।
তা 200 টাকা করে কিন্তু তো আসলে হয়নি, কারণ আমি এক কেজি কচুর বীজের দাম 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা হয়েছে, 200 টাকাই হয়েছে, 200 টাকা।
আচ্ছা, তো এক কেজি বীজ দিয়ে কতটুকু পরিমাণের হলো মানে গাছ লাগান যাবে বলেন তো?
5 কেজি হলে এক কাঠা জমি হবে।
1 কাঠা। দর্শক, আসলে মুখী কচুর অনেকে বলে যে চারা লাগায় না বীজ লাগায়, বা শহরের মানুষ যারা চাষাবাদ করে না এই কচু খেতে পছন্দ করে, তারা জানতে চান যে আসলে গ্রামে এই যে কচু চাষ করেন, চারা তো পোতা হয় নাকি বীজ পোতা হয়? তা আসলে এটা বীজ দিয়েই কিন্তু চারা তৈরি করা হয়, এবং বীজ কিন্তু এই যে লাইন বাই লাইন করছেন, এই লাইনের দূরত্ব কেমন?
দূরত্ব কেউ ধরো
মানে একটা বেড থেকে, এই যে বেডটা দেখছি ভাই, এই বেড থেকে 1.5 হাত।
1.5 হাত, 1.5 হাত। হুম
আচ্ছা, 1.5 হাত যদি হয় তাহলে মানে 1 গজের একটু কম, তাই তো?
হুম হুম।
আচ্ছা দর্শক, এই যে বেডগুলো দেখছেন, আসলে মানে প্রচুর পরিমাণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই বেড না করলে কি কচু হবে?
না না ভাই, না, ভালো হবে না।
হ্যাঁ, ভালো হবে না। তার মানে কচুর জন্য বেডটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট, তাই তো?
কচু হবে তা ভালো হবে না। যে
আচ্ছা, তো কচুর কি জাত ভেদে কি অনেক রকম আছে নাকি একরকমই হয়?
জাত আছে, কালো জাতও আছে, তো এই জাতটা সব থেকে বেশি চলে।
আছে। এটা কি জাত?
এইটা হচ্ছে আইরেট কচু, এইটা সব থেকে ভালো জাত, এইটা হচ্ছে হাইব্রিড,
হাইব্রিড। হাইব্রিড, তাই তো? মানে দেশি হাইব্রিড।
দেশি হাইব্রিড।
তো এটা আসলে আপনি বলছেন যে 6 মাস বয়স গাছগুলোর বর্তমান, তো কয়েকদিন পর থেকে কচু তোলার সম্ভাবনা রয়েছে
আষাঢ় মাসে কচু তুলবো, আষাঢ় মাসে 15 তারিখে।
আষাঢ় মাসের 15 তারিখে। তার মানে এর সময়কাল প্রায় 8 থেকে 9 মাস, 9 মাস, তাই তো?
9 মাস। হুম।
এর আগে 5 বছর তো চাষ করছেন, এভাবে কি করেছেন নাকি?
হ্যাঁ, এইভাবেই করি।
আচ্ছা, তো 9 মাস পরে আপনি যখন এই কচুটা চাষ করবেন তখন তো আর অন্য ধান টানও এই জমিতে আর চাষ হবে না, হবে? যদি 9 মাস সময় লাগে তাহলে তো এই জমিতে আর অন্য কোনো চাষাবাদ করা যাবে না, এক বছর তো শেষই হয়ে যাবে, না করা যাবে?
9, হ্যাঁ, না না না, এই দেখেন আমন ধান কাটলাম, আমন ধান কেটে বই চাষ করে লাগালাম কচু।
বলেন। হুম। আচ্ছা।
এর আমন ধান শেষ হয়ে যাবে ধরো আষাঢ় মাসে ভুঁই রুইতে হয়, আবার আমন ধান,
হুম।
আমন ধান কেটে লাগালাম, আবার আমন ধান আষাঢ় মাস আসছে, আষাঢ় মাসে, আষাঢ় শ্রাবণ মাসে আবার আমন ধান লাগাইতে হবে এই ভুঁইটা, বুঝছেন? আমন ধান কেটে আবার কচু লাগালে কাটা লাগা যাবে।
আচ্ছা, মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে কচু যেই জমিতে করবে শুধু আমন ধানই হবে, তাই তো?
হ্যাঁ, শুধু আমনই হবে।
আচ্ছা, তো এটা সময়কাল যদি 9 মাস হয় এবং লাগানোর সময়টা মানে সবচেয়ে বেশি মানে শীতকালে, এই বর্ষাকালে না শীতকালে?
হ্যাঁ, শীতকালে শীতকালে এরা গরম কারের জিনিস, তা আমরা ধরো ভুঁই ফেলি থেকে কী করবো, চারাগুলো আগাম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনারা এই ইয়ে করেন, তাই তো?
হুম।
তো আপনি এই যে পরন্ত বিকালে এই যে শরীরের ঘাম এভাবে ঝরছে, এই যে কাজ করছেন, এই যে আগাছা দমন করছেন, এভাবে কি একা একাভাবেই এই আগাছাগুলো দমন করেন নাকি না সহযোগিতা?
হ্যাঁ, এক এক এক
একা একাই। আচ্ছা, তো দর্শক, এই মুখী কচু যারা চাষ করছেন, তো আপনারা অনেকেই জানেন যে বর্তমানে একটা বাংলাদেশের লাভজনক এবং জনপ্রিয় চাষ অবশ্যই, এবং আমাদের যশোরের শার্শা উপজেলায় এবছর প্রচুর পরিমাণে এই মুখী কচুর চাষ হয়েছে। তো ভাই, বাজারে বিক্রি করতে কি কোনো সমস্যা হয় কি?
এ বস্তা পুরা জিনিস, এ আছে বস্তা পুরা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, বস্তা পুরা মানে কি বুঝলাম না।
হ্যাঁ, মানে একটা বস্তা পুড়ে নিয়ে গেলি, 50 কেজি বস্তা পুড়ে নিয়ে গেলি, বাজারে নিয়ে গেলি ওই বস্তা হিসেবে বিক্রি হবে, করে কেটে বিক্রি হবে না, বুঝলেন?
হুম। ও মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে বস্তা হিসেবে বিক্রি হবে, মানে কি নিয়ে যাওয়ার সাথে সাথেই
ওই বস্তা হিসেবে বিক্রি হবে।
বিক্রি হবে, খুব চাহিদা।
হুম, খুব চাহিদা।
আচ্ছা, এই একটা গাছে আনুমানিক কতটুকু হইতে পারে কচু একটা গাছে?
700 হতে হবে, 600 হতে পারে, 500 হতে পারে।
700, মানে ভালো হইলে 600 থেকে 700 গ্রাম হবে, আর যদি ভালো না হয় তাহলে 400-500 গ্রাম হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কি আসলে কি মনে হচ্ছে যে এবার ভালো ফলন পাবেন? আপনার কি মনে হচ্ছে এবছর? একটু এদিক তাকায় বলেন, একটু তাকায় বলেন এদিকে, এবছর ভালো ফলন পাবেন আসলে কি পাবেন?
না, এবছর ভালো ফলন হবে। হ্যাঁ।
আচ্ছা দর্শক, যারা এবছর আসলে মুখী কচু চাষ করছেন তাদেরকে আমি অনুরোধ করব যে এবছর কিন্তু প্রচুর পরিমাণ তাপদাহ চলছে। তো তাপদাহের ভিতরে একটা কাজ কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে করতে হবে, সেটা হলো নিয়মিত পানির সেচ দিতে হবে। সেচ যদি কোনো রকম আপনারা অবহেলা করেন তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু মাটি ভালো থাকবে না, গাছ ভালো থাকবে না এবং গাছের চেহারাও ভালো থাকবে না। এজন্য এই তীব্র গরমে আপনাদের যে কাজটা করতে হবে সেটি হলো প্রতিনিয়ত জমির পরিচর্যা তো করতেই হবে, পাশাপাশি সবসময় মানে যতটুকু পানির প্রয়োজন জমিতে পানি দিয়ে রাখতে হবে এবং গাছগুলো সুস্থ সবল রাখার জন্য নিয়মিত সবসময় কি পরিশ্রম করতে হবে। তো আপনারা যারা এবছর মুখী কচু চাষ করছেন এবং আগামীতে যারা চাষ করবেন তারা অবশ্যই এভাবে সুন্দরভাবে যদি আমাদের এই টপিকগুলো মেনে যদি মুখী কচু চাষ করতে পারেন, ইনশাল্লাহ যদি আবহাওয়া আপনাদের অনুকূলে থাকে এবং ভালোভাবে পরিচর্যা করেন, ইনশাল্লাহ ৮০ থেকে ৮৫ মণ করে ফলন পাওয়ার সম্ভাবনা আছে যদি ভালো পরিশ্রম করেন। আর যদি কষ্ট না করেন, যদি শুধু চাষ করে বসে থাকেন, তাহলে কিন্তু সম্ভাবনা খুব কম। তো সকলেই ভালো থাকেন, ইনশাল্লাহ আবারও পরবর্তী এই ধরনের কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে যুক্ত হব।